হ্যালো, কি খবর, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। অনেকদিন পরে এসেছি ব্লগে, কারণ হচ্ছে কি আপনারা লাইক কমেন্ট শেয়ার করে কিছুই করেন না, তো যার কারণে আমার অতটা ভালো লাগে না ব্লগ করতে। কারণ এত কষ্ট করে এত জায়গায় দৌড়ে দৌড়ে ব্লগ করা আসলে অনেক অনেক কষ্ট, সারাদিন অনেক কাজ করার পরে। তো এই মুহূর্তে আমি আছি একটা শপিং মলে, যেখানে আমি এসেছি কিছু ব্ল্যাক ফ্রাইডে সেলসের জিনিস কেনার জন্য। তো আপনারা যারা দেশে আছেন তারা অবশ্যই শুনে থেকেছেন ব্ল্যাক ফ্রাইডে সেলস। তো বেসিক্যালি এন্ড অফ the ইয়ারের শেষে মানে এই সেলসগুলো চলে, specially for like Thanksgiving, Halloween, Christmas all together সব কিছু মিলাইয়া এখানে অনেক বিশাল একটা সেলস চলে, যেটার মধ্যে স্পেশালি আপনি জিতবেন আপনি যদি হার্ডওয়্যার জিনিসপত্র কিনেন ব্ল্যাক ফ্রাইডেতে। এত এত মানুষের ভিড় ছিল কি বলবো, প্রায় না হলেও 20-25 জন আমার সামনে ছিল, আধা ঘন্টার বেশি আমি লাইনে দাঁড়িয়েছিলাম একমাত্র সেলসের জন্য। আর এখানে আমি চলে এসেছি বাসায়, বাসায় এসে দেখি আরেকটা পার্সেল আমার জন্য ওয়েট করছে। আমি নিজেও জানি আমি এটাতে কি অর্ডার করেছি। আর দেখুন ব্যাগের অবস্থা কত হ্যাভি হয়ে গেছে, আমার অনেক কষ্ট হয়েছে ব্যাগ নিয়ে আসতে, যদিও আমি উবার করে বাসায় এসেছিলাম।
হয়ে গেছে। Too much heavy this one. আর এটাতে কি আছে আমি নিজেও জানি না, আমার খুলে দেখতে হবে এটাতে কি আছে। আমার প্রচুর পরিমাণ খিদা লেগেছে, আমি মাত্র কাপড় ছাড়লাম। আর the another one, it's too heavy, মানে হ্যাভি বলতে খুবই হ্যাভি, অত শক্তিও হবে না রে। আমার আসলে এটাই পরা উচিত, মানে এই ধরনের হ্যাভি জ্যাকেটই নেওয়া উচিত। তাহলে হবে কি, যখন বাতাস আসবে না আমাকে আর উড়াই নিতে পারবে না। কারণ গত বছর এমন একটা বাতাস ছিল, ওই বাতাসে না আমি এইভাবে করে যাচ্ছিলাম, ডান থেকে বামে, বাম থেকে ডানে। আমার মনে হয় এবছর হয়তো আমি আর উড়ে যাব না, কারণ এই যে জ্যাকেটটা যেহেতু যথেষ্ট হ্যাভি, প্রচুর পরিমাণ হ্যাভি আসলে এই জ্যাকেটটা। আমি এই দুইটা জ্যাকেট, তিনটা জ্যাকেট, এই তিনটা জ্যাকেট নিয়ে আমি কাউন্টার পর্যন্ত আমি আসতে পারিনি, আমার হাত এত ব্যথা করছে। তো শপিং কার্ট আমি নিতে পারতাম, কিন্তু আমি এত অলসের অলস, সেজন্য আর শপিং কার্ট নিই নাই। Oh my god. So basically this all are medium size. ভালো লাগতেছে রে, এত বেশি চেন, এত বেশি চেন, কি করবো এত বেশি চেন দিয়ে। এটা বেটার আছে, এটা একটু হ্যাভি আছে। আমার এখন খিদা লাগছে, আমার হচ্ছে খিদা, খিদা, প্রচুর খিদা। আমার আগে খাইতে হবে, খেয়ে টেয়ে তারপর কথা। আগে খেয়ে আসি, অনেক খিদা লাগছে আমার। আর এটা হচ্ছে লন্ড্রি জ্যাকেট, ব্র্যান্ড নাম হচ্ছে laundry।
Pretty, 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 baby girl, you are so pretty, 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 pretty.
মিডিয়াম সাইজ কিন্তু okay, I can wear medium size. আমি মোস্টলি পরি হচ্ছে স্মল সাইজ, কিন্তু এটা হচ্ছে মিডিয়াম সাইজ। আমি স্মল নিলে মনে হয় হাতগুলো একটু টাইট হয়ে যাবে, কারণ মিডিয়াম হিসেবে এখানে অনেক বড়, আবার এদিকে অনেক ছোট। এখানে দুটো আসলে একটু ফিতা টাইপসের থাকলে ভালো হতো। দেখো, ও ওয়াও, ফিতা থাকলে কিন্তু অনেক সুন্দর। এটা অনেক ভিতরে অনেক খালি খালি হয়ে আছে। তো let's see, এটা আমি এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এই কালারটা খুবই কম ছিল, আমাকেও দেখতে ভালো লাগছে কালারটা। তো সবকিছু দেখানো হয়েছে, ভাবছি এটা কেন বাদ যাবে। অ্যান্ড আমার এই জ্যাকেটটা অনেক পছন্দ হয়েছে, অসাধারণ, আমার ভালো লেগেছে এই জ্যাকেটটা। অ্যান্ড লুক এট this, এখানে সবগুলো পিওর লেদার দেওয়া, আর এখানে আছে টিপ বোতাম। স্পেশালি this বাটনটা is really unique. তা আপনি এই বাটনটা চাইলে ইউজ করতে পারেন, না চাইলে এটা ইউজ করতে পারবেন, এটা ইউজ করতে না চাইলে আবার এটা ইউজ করতে পারবেন। তো it's literally কুল। আর এখানে হচ্ছে কি ফার্স দেওয়া আছে যাতে আমাদের বুকে ঠান্ডা না লাগে, কিন্তু আবার হাতের মধ্যে কিন্তু কোনো ভিতরে ফার্স দেওয়া নেই। তো যারা এরকম ফুল স্লিভ পরবে তাদের সাথে এই জ্যাকেটটা বেস্ট। অ্যান্ড আমি আমার জ্যাকেট থেকেও এটা অনেক বেশি পছন্দ করেছি, কারণ আমি ট্রাস্ট মি, বিশ্বাস করবেন না, আমি হচ্ছে একজন পার্সন, আমি কোথাও গেলে কোনো কিছু যদি আমার চোখে পড়ে যায় ভালো লাগে না, যত দামি হোক না কেন, if I am able to afford this, definitely I go for that. কারণ আমি যেটা মনে করি আপনার জীবনে যেটা মানে ভ্যালুয়েবল জিনিস, যেটা ভালো জিনিসের পিছনে ইনভেস্ট করতে কোনো প্রবলেম নাই। তো আমার মনে হচ্ছে সম্পূর্ণ শপিংয়ে এটা আমার best purchase and I literally love this font unique. কিছু জিনিস হচ্ছে স্টাইল থেকে মোর হচ্ছে, স্টাইল থেকে বেশি হচ্ছে ইউনিক হয়, যেগুলো হচ্ছে ক্লাসি লাগে, গুড লাগে। সো এই কালারটাও অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার, ডার্ক মেরুন টাইপসের। অ্যান্ড এটা কোয়ালিটিটাও অনেক ভালো, আমার অনেক পছন্দ হয়েছে এই জ্যাকেটটা। ট্রাস্ট মি, আপনাদেরকে আমি কি বলবো, ইচ্ছে করছে নিজের জন্যই রেখে দিই, কিন্তু হচ্ছে কি আমার সাইজ হবে না, এটা লার্জ, এটা অনেকটা অনেক বড় সাইজ। এখানে আমি রিসিভ কি করেছি আমি নিজেও জানি না। ও I C, আচ্ছা, তো বেসিক্যালি এই জ্যাকেটটা অনেকটা ভুলে ভুলে আমি অর্ডার করেছিলাম। এটা একটা জ্যাকেট, আপনাদেরকে একটু খুলে দেখাই। আর উফ, looks great by the way. আমি এখানে এটার ফেদার, আমি সরি, হ্যান্ডটা একটু দেখাই। এই ডিজাইনটা আমার অনেক সুন্দর লেগেছে। দেন এদিকে যদি আমি মুভ করি, দেন এখানে আবার এখানে বাদ দিয়ে এখানে আবার ফার্সগুলো দেওয়া হয়েছে। So I really love this design, but এটার সমস্যা হচ্ছে এটা মানে এটা থেকে অনেক ফার্স বের হচ্ছে, তো একবার দুইবার পরার পর বা ওয়াশ করার পর ঠিক হয়ে যাবে, but it's not a winter jacket. এটা মোস্টলি ফল বা স্প্রিংয়ের জন্যই ঠিক আছে, আর still it looks good.
এটা হচ্ছে ওভারঅল ডিজাইন, বাট আমার এরকম একটা গ্রিন কালার আছে, আপনারা হয়তো দেখেছেন ইনস্টাগ্রামে অনেক ছবি দেওয়া আছে আমার হয়তো সোশ্যাল মিডিয়াতে। ওই গ্রিন কালার জ্যাকেটের একটা সুবিধা হচ্ছে ডাবল বাটন না, বাটনটা সিঙ্গেল অ্যান্ড এটা খুব ফ্ল্যাটভাবে বসে থাকে। বাট এটাতে হচ্ছে ডাবল বাটন হওয়ার পরও ভিতরের এই পার্টটা যেহেতু এখানে ভিতরে পিন আপ করার কোনো অপশন নাই, তো যার কারণে দেখা যায় কি একটু ফ্লাফি হয়ে আছে জিনিসটা। But still this is the design and I like it. It's cool, especially those both hand, they're really nice. তো এটা ছিল আমার উইন্টার শপিং ব্ল্যাক ফ্রাইডেতে। কেমন লেগেছে আপনারা জানাবেন। See you guys on the next video. আর আমার পেজটা ফলো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টিল then সবাই ভালো থাকবেন।